জন্মের সময় আগে অথবা পরে কি কি সমস্যা হলে আমরা ধারণা করতে পারি যে বাচ্চাটির Hearing Loss অথবা শ্রবণ শক্তি হ্রাস হতে পারে, সেটা নিয়ে আজকে ভিডিওতে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, আমি তৌকির রহমান ধ্রুব বলছি, Audiologist এবং speech language pathologist, Shono Bangladesh hearing and speech clinic থেকে। আমরা আসলে এটাকে তিনটা ভাগে ভাগ করতে পারি। সেটা হচ্ছে জন্মের আগে কি কি রিজন থাকতে পারে, জন্মের সময় কি কি প্রবলেম হতে পারে এবং জন্মের পরে কি কি সমস্যা হলে সেটা আমরা বাচ্চাটাকে ফলো আপে রাখবো যে আদৌ কোনো Hearing Loss হচ্ছে কি না। যেমন আমরা প্রথমেই জন্মের আগের কথাটা নিয়ে কথা বলতে পারি। এই ক্ষেত্রে আমরা যে প্রবলেমগুলো সবচেয়ে বেশি দেখে থাকি সেটা হচ্ছে কাজিন ম্যারেজ বা কনজানগুনিটি ম্যারেজ যেটাকে বলে, চাচাতো ভাই বোন, খালাতো ভাই বোন বা মামাতো ভাই বোন, রক্তের সম্পর্ক যাদের সাথে থাকে তাদেরকে বিয়ে করলে মোস্ট প্রবাবলি এই কেসটা আমরা অনেক বেশি পেয়ে থাকি। যেমন আমাদের বাংলাদেশের আমরা একটা স্ট্যাটিস্টিক্সে আমরা দেখতে পেয়েছি যে নোয়াখালীর দিকে Hearing লসের পেশেন্ট সবচেয়ে বেশি এবং ওইদিকে কাজিন ম্যারেজটাও সবচেয়ে বেশি হয়ে থাকে। আমরা সেকেন্ড অপশন হিসেবে যেতে পারি, যদি জন্মের আগে মায়ের যদি দেখা যায় যে হাই ব্লাড প্রেশারটা থাকে অথবা ডায়াবেটিস যদি অনেক বেশি হাই থাকে, সেটা একটা রিজন হতে পারে। অথবা মা যদি ড্রাগ বা এই টাইপ কোনো কিছুতে এডিক্টেড থাকে, সেক্ষেত্রেও আসলে বাচ্চার Hearing Loss বা প্রবলেমটা হতে পারে। তাছাড়া সাইটোমেগালো ভাইরাস অথবা টর্চ যেটা আছে সেটাতেও যদি মা এফেকশন থাকে তখন দেখা যায় যে বাচ্চা Hearing লসের একটা সম্ভাবনা থেকে থাকে। এটা জন্মের আগে। এবং জন্মের সময় দেখা যায় যে বাচ্চা যদি কোনো প্রকার ইনজুরি হয়ে থাকে জন্মের সময়, অথবা দেখা গেল যে তার অক্সিজেন কম পড়লো, যে কারণে ডিলেড বার্থ ক্রাই হয়ে থাকে, জন্মের অনেক পরে দেখা যায় যে বাচ্চা কান্না করতেছে, অথবা দেখা গেল যে জন্মের পরে ওয়েট অনেক বেশি কম, সেটা 1500 গ্রামেরও কম, সেক্ষেত্রে আসলে একটা সম্ভাবনা থেকে যায় যে বাচ্চার পরবর্তীতে Hearing Loss হতে পারে। তাছাড়া বাচ্চা যদি প্রিমেচিওর হয়ে থাকে, 37 সপ্তাহ আগেই যদি বাচ্চা জন্মগ্রহণ হয়ে থাকে, সেক্ষেত্রে এটা আসলে অনেক বড় একটা রিস্ক থেকে যায় যে বাচ্চার আদৌ কোনো Hearing Loss আছে কিনা। এখন আমরা যাচ্ছি জন্মের পরে আসলে কি কি প্রবলেম হলে বাচ্চাটার Hearing Loss হতে পারে। সর্বপ্রথমে আমরা বলে থাকি জন্ডিস। আমরা দেখতে পাই যে প্রতিটা বাচ্চারই মোটামুটি জন্ডিস হয়, বা যাদের সেই জন্ডিসের পরিমাণটা অনেক বেশি হয়ে যায় তাদের ক্ষেত্রে আসলে Hearing লসের একটা সম্ভাবনা থেকে থাকে। তাছাড়াও অনেক বাচ্চা অটোটক্সিক ড্রাগের কারণে যদি এরকম হয় যে তার অবশ্যই ড্রাগসটা নিতেই হবে, এবং আমরা যে ড্রাগসগুলোর কথা জানি যে অটোটক্সিক আছে, তো সেই ড্রাগসগুলো সেবনের কারণেও অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদের Hearing Loss হয়ে থাকে। এবং আমরা এটাও দেখতে পাই যে বাচ্চার মায়ের যদি সিএমভি থাকে বা টর্চ থাকে, সেটা জন্মের পরে বাচ্চার শরীরেও সেটা যায়। তো এইটাই প্রবলেম যদি হয়ে থাকে জন্মের পরে, তখনও আসলে আমরা বলতে পারি যে Hearing Loss হলে হতেও পারে। তাছাড়াও ব্রেইনের ট্রমা বা ছোটবেলায় হাত থেকে পড়ে যাওয়া, বিছানা থেকে পড়ে যাওয়া, মাথায় আঘাত পাওয়া, এটাই প্রবলেমগুলোর কারণেও Hearing Loss হতে পারে। তাছাড়া আমরা সবচেয়ে বেশি যেটা পেয়ে থাকি সেটা হচ্ছে এনআইসিইউতে যে বাচ্চাগুলো থাকে, যে জন্মের পরেই তাকে এনআইসিইউতে যে কোনো একটা প্রবলেমের কারণে, সেটা লিভার বা ফুসফুস বা যে কোনো একটা প্রবলেমের কারণে সে এনআইসিইউতে ছিল, সেই বাচ্চাগুলোর মোস্ট প্রবলি দেখা যায় যে তারা Hearing লসে আক্রান্ত হয়ে থাকে। তো এইটাই প্রবলেমে আপনি জন্মের আগে, জন্মের সময় অথবা জন্মের পরে যদি আপনাদের বাচ্চাদের কারো এইটাই প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা সেটা ফলো আপে রাখবেন এবং ফলো আপের জন্য অবশ্যই আপনারা একজন সার্টিফাইড Audiologist এর সাথে যোগাযোগ করবেন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক কাজে দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।